প্রত্যেকটা গ্লাসই টয়োটা স্টিকার সহকারে পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে জি এডিশনের এই ফিল্ডার গাড়িটি।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি?
টয়োটা জি ফিল্ডার 2003-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার 2009-এর জি এডিশনের একটি ফিল্ডার গাড়ি, 60 লিটার সিএনজি করা আছে, 1500 সিসি ভেরিয়েন্টের, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেটেড সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম ফুললি ফ্রেশ অবস্থায়। তো সামনে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। অবশ্যই সামনে গ্রিলটা দেখলে বুঝতে পারবেন যে গাড়ির সাথে একদম অরিজিনাল গ্রিল মনোগ্রাম সহকারে রয়েছে। ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল একটি গাড়ি, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় পেয়ে যাবেন। চারটা চাকায় অ্যালয় রিমের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির, এবং এই গাড়িটিতে কিন্তু রুফবারের ব্যবহার করা রয়েছে বাবু ভাই।
জি,
শক জাম্পার সিস্টেম কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। তো প্র্যাকটিক্যালি দেখলে, টেস্ট ড্রাইভ দিলে ইনশাল্লাহ আপনাদের এই গাড়ি পছন্দ হবে। ভিতরের কন্ডিশন দেখেন যে মার্বেল উডেনের কিন্তু ব্যবহার করা রয়েছে। জি এডিশনের নিকেল ডোর হ্যান্ডেল, এসির ভেন্টিলেটরগুলোতেও কিন্তু নিকেলের কাজ রয়েছে। সফটাস এসির ব্যবহার করা হয়েছে, নতুন leather seat cover, steering wheel cover সহকারে এবং আর্মরেস্ট কাপ হোল্ডার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুলি ফ্রেশ কন্ডিশনে টয়োটা জি ফিল্ডার এই গাড়িটি আমাদের কাছে। এবং প্রত্যেকটা গ্লাসই টয়োটা স্টিকার সহকারে পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে জি এডিশনের এই ফিল্ডার গাড়িটি, এবং লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। অবশ্যই এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে, এবং ভিতরে কালার দেখেন যে চেসিস কিন্তু 100% অরিজিনাল কালার ভাই, কোনো কালার হিস্ট্রি কিন্তু নেই।
আচ্ছা,
60 লিটার সিএনজি কনভার্সন সহকারে কিন্তু আপনারা এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডের বডিও একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের স্ক্র্যাচ হিটিং ইস্যু কিন্তু নেই। আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় পেয়ে যাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন বাবু ভাই, একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এতটা ফ্রেশ থাকতো না। ফ্যামিলি ইউজের গাড়ি, ব্যক্তিগত প্রাইভেট চালিত গাড়ি, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। যারা চাচ্ছেন জি ফিল্ডার কিনতে তারা এই গাড়িটা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ ইন্টেরিয়র কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, soft touch AC, DVD, back camera, নতুন leather seat cover, steering wheel cover, মানে একটা গাড়িতে ভাই যা লাগে সব আছে।
সব আছে,
গিয়ারেও কিন্তু একটা ই লাগানো আছে কাভার ধরার জন্য। মানে টাকা খরচ করার যত জায়গা আছে, বুদ্ধি আছে, আলহামদুলিল্লাহ এই গাড়িটা যে ভদ্রলোকের ছিল সে কিন্তু জানে যে কোন কোন ওয়েতে টাকা খরচ করতে হয়।
কমপ্লিট করা আছে সবকিছু।
চলেন ইঞ্জিনটা একটু দেখাই। বনেট দেখেন একদম ফ্রেশ কিন্তু, দেখছেন টিন বডি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি
সাইডে পার্টিশন দেখেন, বলেন না যে খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, খোলা কাটা কিন্তু নাই। ভিতরে চেসিস দেখেন একদম অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আছে, অরিজিনাল যে পেস্টিং করা দেখা যাচ্ছে কিন্তু। সামনে মার্শাল দেখেন যে অরিজিনাল কালার, জাপানিজ স্টিকার সহকারে। ভিতরে কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। টু হুইল ড্রাইভের গাড়ি, NZE 121 chassis number.
গাড়ির সাথে অরিজিনাল 1500 সিসি ভিভিটি ইঞ্জিন, 60 litre CNG conversion করা, তাও আবার না বানা কনভার্সন থেকে। তো ফুললি রেডি অবস্থায়, টিপটপ অবস্থায় পাবেন, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে। মডেল ইয়ার 2003, রেজিস্ট্রেশন ইয়ার 2009, Toyota জি ফিল্ডার। আস্কিং প্রাইস চাচ্ছি 11,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।